হুমায়ুন কবিরের হাত ধরে উদ্বোধন হয়ে গেল জনতা উন্নয়ন পার্টির চাপড়া ব্লক অফিসের। উদ্বোধনের পর হুমায়ুন জানালেন, 100-র বেশি সিট জিতে নির্ণায়ক ভূমিকা নেবেন নতুন সরকার গঠনে। জনতা উন্নয়ন পার্টির প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান হুমায়ুন কবিরের হাতে উদ্বোধন হয়ে গেল চাপড়ার রানাবন্দ ঘাট এলাকার জেইউপি পার্টির চাপড়া ব্লক অফিসের। আজ বিকেল আনুমানিক 5টা নাগাদ মুর্শিদাবাদ থেকে হুমায়ুন কবির ও জনতা উন্নয়ন পার্টির অন্যান্য রাজ্য নেতারা এসে পৌঁছন চাপড়াতে। তারপরেই হুমায়ুনের হাত ধরে উদ্বোধন হয়ে যায় চাপড়া ব্লকের নতুন পার্টি অফিসের। সঙ্গে ছিলেন চাপড়া ব্লকের জনতা উন্নয়ন পার্টির ব্লক সভাপতি বিপ্লব বিশ্বাস, অন্যান্য নেতৃবৃন্দ। অফিস উদ্বোধনের পর উপস্থিত পার্টির সদস্যদের উদ্দেশ্যে বক্তব্য রাখতে গিয়ে হুমায়ুন তীব্রভাবে তৃণমূল ও বিজেপিকে আক্রমণ করেন এবং বলেন, আগামী বিধানসভা নির্বাচনে জনতা উন্নয়ন পার্টি 100-র ওপর সিট জিতে নির্ণায়ক ভূমিকা নেবে সরকার গঠনে এবং নতুন সরকারকে পিছন থেকে সুতো দিয়ে পুতুলের মতো নাচাবে। পাশাপাশি তিনি আরও বলেন, এবছর চাপড়ার বিধায়ককে সমস্ত কিছু গুটিয়ে বিধানসভা নির্বাচনের পর আবার বিহারে ফিরে যেতে হবে। বিধায়ক ও শালাবাবু দুর্নীতির চক্রব্যূহ আর চলবে না।
মেশিন নিয়ে গিয়ে ওখানে তোমার বাবরি মসজিদ ভাঙবো। আমি অর্জুনকে বললাম, অর্জুন সিং, এটা ব্যারাকপুর না আর বিহারও না, এটা বাংলা আর মুর্শিদাবাদ আর বাংলা না। আমি হুমায়ুন কবির বেঁচে থাকতে তোমাকে বাবরি মসজিদের 1 কিলোমিটারের ধারে কাছে ভিড়তে দেবো না। ওইখানেই তোমাকে জেসিবি দিয়ে 10 ফুট গর্ত করে তোমাকে জ্যান্ত পুঁতে দেবো। তুমি মুর্শিদাবাদে আসো, তোমাকে হুমায়ুন কবির জ্যান্ত পুঁতে দেবে, মারবেও না, একদম খাড়া করে বর্গিরা মলে যেমন পোতে তেমনি করে অর্জুন সিং তোমাকে আমি পুঁতবো। আমি হুমায়ুন কবির। তাই আপনাদের বলছি, কোনো ভয় পাবেন না। এখানকার চ্যাং ব্যাং যারা আছেন, যে এখানে অফিস দিয়েছে, ঘরে ভাড়া দিয়েছে, তাকে থ্রেট করছে, আবার একজনকে টেলিফোনে থ্রেট করেছে তৃণমূলের। এই তৃণমূলটা থাকবে না ভাই, বেশি বাড়াবাড়ি করো না। তৃণমূলটাকে আগামী দিনে ক্ষমতায় আসতে দেবে না। একা হুমায়ুন কবিরের হুকে ট্যাবলেট খেয়ে ঘুমাচ্ছে তোমাদের নেতারা। আর 5ই মার্চ ইলেকশন ডিক্লেয়ার হবে, তখন পুরো ক্ষমতাটা সেন্ট্রাল ইলেকশন কমিশন আর অবজারভার তাদের হাতে যাবে। যে কোনো ওসি যদি কোনো দুষ্কর্ম করে, কোনো তৃণমূলের হয়ে কাজ করে, নেগেটলি যদি দলবাজি করে, তাদের বিরুদ্ধে অভিযোগ করে 24 ঘন্টার মধ্যে তাদের চেয়ার থেকে সরাবো, দায়িত্ব আমার। এখানে যারা হবে। আর এখানকার আমি শুনেছি অনেক, এখানকার যিনি এমএলএ আছেন তিনিও নন বেঙ্গলি, রিজুনার রহমানের ভাই রূপবানু রহমান। তিনারা এখানে নাকি শালা আর জামাইবাবুর রাজত্ব চলে, শালা জামাইবাবুর সব কিছু। একটা লাইট যেখানে 1 লাখ টাকায় পাওয়া যায়, সেই লাইটের নাকি 2.5 লাখ টাকা বিল হয়। এই তো তিনাদের রাজত্ব। কোথায় যাবেন, সব জায়গায় তোলাবাজি, সব জায়গাতে কাটমানি। আপনি একটা লরি নিয়ে পাথর কিনতে যান, যে পাথরটা আপনার সাঁইথিয়া থেকে বা বীরভূম থেকে 60,000 টাকায় আসার কথা, এই পুলিশের অত্যাচারে আর তৃণমূলের তুলাবাজদের তুলাবাজি দিতে গিয়ে আপনাকে 90,000 টাকায় কিনতে হচ্ছে। আর দিদি বলছে 1,500 টাকার ভাতা দিচ্ছি, লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি। দিদির বাবার টাকায় দিচ্ছে? আপনার আমার টাকায় দিচ্ছে। আপনারা আমাদের সরকারে আনুন, আপনারা নিজেরা সরকারের শরিক হন, আপনাদের নিজেদের লক্ষ্মীর ভান্ডার 1,500টা 3,000 করব, আর 1,20,000-এর আবাসনের ঘর 2 লাখ করে দেবো। আপনি আমার সাথে বুঝে নেবেন, ভোটটা কেবল আমাদের জনতা উন্নয়ন পার্টির পক্ষে দেবেন। একবার সুযোগ দেন। মুসলিমরা বাংলার রাজনীতিতে আগামী দিনে নির্ণায়ক শক্তি হবে। চাবিটা আমাদের হাতে থাকবে। ছোটবেলায় পুতুল নাচ দেখেছিলাম, পিছন থেকে সুতো টেনে পুতুলকে নাচানো হতো। আগামী দিনে বিধানসভায় বাংলার মুখ্যমন্ত্রী যেই হবে, জনতা উন্নয়ন পার্টির শক্তি এতটাই থাকবে যে মুখ্যমন্ত্রীকে পুতুল নাচের মতো সুতো টেনে টাঙাবো, পুতুল নাচের মতো টাঙাবো। তখন এইসব ওসিরা, আইসিরা, নদিয়ার এসপি, বহরমপুরের এসপি, জঙ্গিপুরের এসপি, রাজ্যের এডিজি ল অ্যান্ড অর্ডার, তাদের পোস্টিং কোথায় করে দেবো বুঝতে পারবেন না। তখন বুঝতে পারবেন, তখন এদের বাহাদুরি আমরা কিন্তু ঠিক বোঝাপড়া করব।
পরবর্তীতে জনতা উন্নয়ন পার্টির চাপড়া ব্লকের সভাপতি বিপ্লব মণ্ডল সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি জানালেন, আসুন শুনে নেব।
জনতা উন্নয়ন পার্টির চাপড়া ব্লকের যে পার্টি অফিস আজকে উদ্বোধন হলো, চেয়ারম্যান সাহেব এসেছিলেন, চেয়ারম্যান সাহেবের হাত দিয়ে যে আজকে পার্টি অফিসটা উদ্বোধন হলো।
কোথায়?
চাপড়া হাই স্কুল মোড়ে।
মূলত আপনি কিসের উপর ভরসা করে এই কথাগুলি বলছেন? সংগঠন না আজকের মানুষের স্বতঃস্ফূর্ততা?
সংগঠন।
সংগঠন তৈরি হয়েছে?
সংগঠন তৈরি এখনো হয়নি। আমাদের নতুন পার্টি, আমাদের অঞ্চলগুলো আস্তে আস্তে ধীরে ধীরে আমরা তৈরি করব, সব সংগঠনটা মজবুত করবো আশা রাখছি। আর মানুষের যে সাড়া, সেই হিসাবে আপনাদের বলতে পারি, আগামী দিনে প্রত্যেকটা গ্রাম থেকে আমাদের সংগঠন তৈরি হয়ে আগামী দিনে যে আমাদের বড় জনসভা আমরা করব, সেই দিন দেখিয়ে দেবো চাপড়া ব্লকে জনতা উন্নয়ন পার্টির কতটা শক্তি।
সংগঠন ছাড়াই এত লোক?
সংগঠন ছাড়া এত লোক।
ঠিক আছে।